Open eye, feel the waves cut through me. Hypnotized by the sounds I'm breathing in. Hold tight, hold tight, kept me.
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পর একটি ব্লগ ভিডিও শেয়ার করছি। আর এখন হচ্ছে সকাল। সকালে আমি এখন রুটি তৈরি করব, আর সেজন্য এখানে রুটি আটাগুলো সিদ্ধ করে নিলাম। ফুটন্ত গরম পানিতে সামান্য লবণ দিয়েছিলাম, আর এই তো পরিমাণ মতো আটা দিয়ে এখানে পাঁচ মিনিট আমি ঢেকে রেখেছিলাম। এখন পাঁচ মিনিট পর একটা চামিচের সাহায্যে চারো সাইডটা আমি পরিষ্কার করে নিয়েছি। চারো সাইড থেকে আটাগুলো উঠিয়ে নিয়ে এভাবে মেখে নিচ্ছি। এতে করে দেখা যায় খুব সুন্দর করে যে পাত্রে আমরা আটাটা সেদ্ধ করি সেটা সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। এতে করে কিন্তু আটা ওয়েস্ট হয় না। আর এখানে আমি রুটি বেলে নিলাম। না ছেঁকে কিভাবে রুটি ফ্রোজেন করা যায় সেটাই আজকে শেয়ার করছি। অনেকেরই কিন্তু আগে থেকে রুটি তৈরি করে রাখতে হয়, দেখা যায় অনেকে চাকরিজীবী থাকে, এছাড়া সকালে একেবারেই টাইম থাকে না। তো দেখা যায় আগে থেকে রুটি তৈরি করে আবার সেটা যদি আবার ছেঁকেও রেখে দিতে হয় তাহলে কিন্তু ডাবল ডাবল খাটনি করতে হয়। তো এটা কিভাবে একদম না ছেঁকে শুধু জাস্ট বেলে রেখে দেওয়া যায় সেটাই শেয়ার করছি। আর এখানে আমি অল্প কিছু তৈরি করছি, যেহেতু আমার আসলে রুটি ফ্রোজেন করে রাখার প্রয়োজন হয় না। আমি প্রতিদিন আমার বেশি রুটি লাগে না, এই তো চার পাঁচটা রুটি লাগে, সেটা আমি দাঁড়িয়ে থেকে বেলতে থাকি আর সেই সাথেই ভাজা হয়ে যায়, বেলতে বেলতেই ভাজা হয়ে যায়। তো যারাদের প্রয়োজন তাদের জন্যই আজকে মূলত শেয়ার করতে যাচ্ছি। এখানে আমি আজকে আটটা রুটি তৈরি করেছি, চারটা ভেজে নেব আর এখানে চারটা রুটি আমি ফ্রোজেন করব। নর্মাল যেভাবে আমরা বেলি সেভাবে বেলে রেখে দিলাম। এইটা আমি সাইডে আবার আজকের জন্য কয়েকটা রুটি ভেজে নিয়েছি। আর যেটা রেখে দেবো ফ্রোজেন করে, এভাবে বেলার শেষে একটা ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট শুধু ডিপে রেখে দিলেই হবে। আর যখন আমরা এটা ভাজবো তার তার চার থেকে পাঁচ মিনিট আগে বের করে রাখলেই হবে। তো এটা হচ্ছে তার পরের দিন। আমি আজকে সকালে এখন গতকালকের ফ্রোজেন রুটিটাই ভাজছি। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, আর এই তো এই যে রুটিটা আমি কিন্তু চার পাঁচ মিনিট আগে বের করেছি।
কারণ ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়েছি, না দিলেও চলবে। ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিতে হবে এবং রুটিটা ভাজার সময় কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে। আর একটা সাইড খুব ভালো করে ভাজা হলে এরপর উল্টিয়ে দিয়ে আর একটা সাইড ভেজে নিতে হবে। এছাড়া রুটিটা দিয়ে যদি সাথে সাথে উল্টিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু রুটিটা ভেঙে যাওয়ার অথবা লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। যেহেতু ডিপে থাকে, এটা অনেকটা পানি থাকে, এজন্য মিডিয়াম আঁচে একটু ভালো করে একটা সাইড ভেজে তারপর উল্টাতে হবে। তো এই তো আমি রুটি ভেজে নিলাম। তো দেখতেই পাচ্ছেন, তো আমার রুটিগুলো ভাজা হয়ে গেছে। আর এখন আমি সকালে নাস্তা তৈরি করব আমার নিজের জন্য। তো হাজব্যান্ড সকালে চলে গেছে অফিসে, এখন মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। এসে এখন নিজে একটু নাস্তা করে নেব। তো একটা ডিম পোস্ট করে নিচ্ছি নিজের জন্য। তো যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সেই সাথে বেল বাটনটিও দিয়ে দিবেন। আর সাথে একটু চা করে নিয়েছি। এই তো আমার সকালের নাস্তা রেডি, এখন নাস্তাটা করে নেব। এছাড়া আরও কিছু কাজ আপনাদের সাথে আজকে শেয়ার করব। খুব বড় ভিডিও তৈরি করিনি, ছোট একটা ভিডিও তৈরি করলাম। তো নাস্তাটা করে নিয়েছি। আর মেয়েকে যখন সকালে স্কুলে দিতে গিয়েছিলাম, তো আসার পথে আমি কিছু এখানে ফুলের টব নিয়ে এসেছি প্লাস্টিকের। আমার হাজব্যান্ডকে বলেছিলাম ছোট সাইজের কয়েকটি টব নিয়ে আসার জন্য, তো বড় সাইজের টব নিয়ে এসেছে। তো এই জন্য আমি আবার আসার সময় একটু ছোট দেখে কয়েকটি টব নিয়ে এসেছি। আমার আসলে মূলত ছোট টব লাগবে। আর এখানে আমি এই তো ছোট ছোট টবগুলো আমি দুটো এনেছি বিশ টাকা করে, আর যেটা একটু মিডিয়াম এটা এনেছি পঞ্চাশ টাকা দিয়ে। তো এখানে আমার যে সুর একটা আছে, তো এখানে আমি একটি দইয়ের পাত্রে গাছটা লাগিয়েছিলাম। তো এটা দেখতে বেশি একটা ভালো লাগছিল না, ভাবছিলাম একটা টব এনে এটাতে ট্রান্সফার করব। তো এই জন্য মূলত এই টবটা নিয়ে এসেছি। আর এটা মাটিটা এখন মাটিসহ দিয়ে দিলাম এই টবে। আর এখানে আমি নয়নতারা বীজ ফেলেছিলাম এই পাশের টবে, তো সেখান থেকে যে চারা গজিয়েছে, তো এই জন্যই আমার ছোট সাইজের টব দরকার ছিল। তা এই তো চারাটা এখানে ট্রান্সফার করলাম। আর এই তো দেখুন এখন দেখতে কিন্তু অনেকটা ভালো লাগছে আগের তুলনায়।
আর এখানে আমি সন্ধ্যার দিকে একটি কেক তৈরি করছিলাম, তো রেসিপিটা শেয়ার করিনি। এখানে একটি ডিম দিয়ে আমি এই কেকটা তৈরি করছি। তো আমার মেয়ে বেশ কয়েকদিন যাবৎ বলছিল আম্মু কেক তৈরি করো, তো সময়ের জন্য আসলে তৈরি করা হচ্ছিল না, তো আজকে ভাবলাম একটি তৈরি করে দিই। আর এই তো কেকটা কিন্তু হয়ে গেছে। এখানে একটি ডিম এবং এক কাপ আটা দিয়ে এই কেকটি তৈরি করলাম চুলায়। তো সবসময় আমরা বাইরের থেকে খাবার না কিনে মাঝে সাঝে যদি বাসায় এরকম কিছু বাচ্চাদের তৈরি করে দেই তাহলে কিন্তু এটা স্বাস্থ্যের জন্য ভালো। তা আমার যেহেতু ছোটো বাবু আছে, তো চাইলেও সবসময় সব কিছু তৈরি করা যায় না, তারপর চেষ্টা করি মাঝে মধ্যে কিছু তৈরি করে দেওয়ার জন্য।
খায় আমার বাবাটা কেক খায়, ওরে বাবা পড়ে যাবে পড়ে যাবে। ওরে বাবা সোনাটা।
তো এই ছিল আমার আজকে ছোট একটি ভিডিও। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।